আমরা আপনাদের এই জায়গার তথ্য একটু দিতে চাই। Sreemangal আসবেন, Sreemangal এসে আপনি সিএনজি অথবা জিপ গাড়ি অথবা মোটরসাইকেল করে মির্জাপুর পাড়ি দিয়ে দিনারপুর চা বাগানে আসবেন এবং ম্যানেজারের অফিস পাড়ি দিয়ে আপনাকে যে কেউ যে কোনো চা শ্রমিককে বললেই হবে আমরা দিনারপুর সুইচ গেটে যাব, আপনাকে কিন্তু সেই যে জায়গাটা দেখিয়ে দিবে। আসার পথে যে পাহাড়ি চা বাগান পাবেন, খুবই সুন্দর নয়নাবিরাম দৃশ্য পাবেন এবং আঁকা বাঁকা চা বাগান, সবুজের কলকতানি এবং এই যে নীলের শব্দ, পানির যে শব্দ, সেটা আপনাকে সত্যি এখানে আসাটা মনোমুগ্ধ। যাওয়ার পথে আপনি মির্জাপুর চা বাগান হয়ে যাবেন, সেখানের পাহাড়ি চা বাগান তার সৌন্দর্য আপনাকে ভুলিয়ে দিবে। তাই বন্ধুগণ, আমরা চেষ্টা করি বাংলাদেশের সৌন্দর্য আপনাদের সামনে তুলে ধরার জন্য। আমি যেখানে যা পাই, যেটা আমার কাছে ভালো লাগে সেটা তুলে ধরার চেষ্টা করি এবং জানি আমার যারা ফেসবুক ফলোয়ার আছেন ফেসবুকে, অবশ্য তাদেরও ভালো লাগে, যার কারণে কিন্তু এগুলো আমি পোস্ট করে থাকি। তো আপনারা ভিডিওটি দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। আপনাদের মূল্যবান সময় দিয়ে ভিডিওটি দেখেছেন এবং অন্যকে দেখার সুযোগ করে দিবেন, এই প্রত্যাশা রেখেই আমি সর্বদা ভিডিও করি। তো আপনাদের আশা করি এই ভিডিওটি আজকে ভালো লাগবে। একেবারে দুর্গম পাহাড়ি এলাকায় কিন্তু ভিডিওটি, আর পানির যে শব্দ কলকাতানি দেখতে পাচ্ছেন। আমি সাধারণত কোনো ভিডিওকে এডিট করি না, কিন্তু এই জায়গাটা সত্যি অসাধারণ। যতবার আসি ততবারই আমার ভালো লাগে, আমি যতবারই আসি ততবারই আমার ভালো লাগে এবং আশা করি আপনাদেরও ভালো লাগবে। বন্ধুরা, যারা আমার ফেসবুক ফ্রেন্ড আছেন, ইউটিউবে আছেন, পেজে আছেন, টিকটকে আছেন, সবাইকে আমি বলবো এই জায়গায় আসবেন। এই জায়গায় আসার সব কিছু আমি বলে দিয়েছি, আসলে আপনাদের অত্যন্ত ভালো লাগবে। তো অনেক কিছু হয়তো আপনাদের বলেছি, আমার বকবকানিতে যদি আপনারা রাগ করে থাকেন আপনারা ক্ষমা দৃষ্টিতে দেখবেন এবং এই ভিডিওটি ভালো লাগলে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। যখন চিন্তা করে দেখেন যদি বৃষ্টি হয় এই জায়গাটির দৃশ্য কেমন হবে, একেবারে অন্য রকমের একটি দৃশ্য হবে। আমরা এই একটি জায়গা দেখাচ্ছি, ঝর্ণার উপরে একটু খেয়াল করে দেখেন, একই ব্যক্তি, হ্যাঁ একই ব্যক্তি খুব সুন্দরভাবে তার সুন্দরভাবে সে কিন্তু লার্কি নিয়ে অনেক বড় গাছ নিয়ে সে যাচ্ছে।
ছবি তুলে আমি উপরে যাই।
সেই দৃশ্যটা আমাদের ক্যামেরায় ধরা পড়লো, এর জন্য তুলে ধরলাম। তো অনেক বড় গাছ। তো বন্ধুরা, অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য এবং আপনাদের ধৈর্য সহকারে এই জায়গাটি দেখার জন্য সবাইকে আমি অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সবার জন্য দোয়া রাখবেন। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন এই শুভকামনায় আমি তাজুল ইসলাম জাভেদ বিদায় নিচ্ছি।
আমরা দেখতে পাচ্ছি একজন টুরিস্ট এখানে হেঁটে যাচ্ছে, এটা একটু ধরে তুলে ধরলাম। আল্লাহ হাফেজ।